আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী ইসলাম শিক্ষা অর্থাৎ 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে নমুনা প্রশ্ন উত্তর ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে মূলত হাজির হয়েছে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। দেখো, এখানে নমুনা প্রশ্ন হিসেবে আমরা কি নিতে পারি যে শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ বা মতবিনিময়ের মাধ্যমে আকাশ সংক্রান্ত যে অভিজ্ঞতা অর্জন করেছো তা কি করো, উপস্থাপন করো। তেমন আমরা নমুনা সমাধানে কি বলতে পারি, যেখানে থাকবে হচ্ছে কাজের বিবরণ, যেমন হচ্ছে আগাই সম্পর্কে অর্জিত অভিজ্ঞতা উপস্থাপন, দল গঠন। তাহলে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দল গঠনের নিয়ম অনুসরণ করে আমরা 6 জন নিয়ে দল গঠন করলাম এবং দলের নাম আমরা দলের নামকরণ করলাম মূলত হচ্ছে গোলাপ। বা তুমি অন্য কোনো নামও নামকরণ করতে পারো, বা তোমরা দলে 6 জন না হয়ে 3 জন, 4 জন, 5 জনও হইতে পারো। এবার তারপরে দেখো দলের সদস্য, এখানে এখানে তোমরা হচ্ছে তোমাদের দলের সদস্যদের নামগুলো দিয়ে দিবা। তারপরে এবার কি বলতেছে যে তথ্যের উৎস, যেমন ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণী পাঠ্য বই, তাহলে বিভিন্ন ইসলামিক গ্রন্থ, পরিবারের প্রবীণ অভিভাবক, যেমন হতে পারে সেটা মসজিদে ইমাম। তারপরে তথ্য উপস্থাপন, যে আকাশ সংক্রান্ত যে অভিজ্ঞতা অর্জন করেছি তা নিচে পোস্টার পেপারে কি করা হলো, উপস্থাপন করা হলো। অর্থাৎ তোমরা দেখো নিচে এই যে এরকম একটা পোস্টার পেপার তৈরি করবা, যা আকাশ সম্পর্কিত অর্জিত জ্ঞান বা অভিজ্ঞতা নিয়ে মূলত একটা কি করতে হবে, এখানে পোস্টার তৈরি করতে হবে। দেখো পোস্টারটা এখানে তৈরি করছি, তোমরা এখান থেকে একটু দেখে নেবা। এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব তার নমুনা সমাধান আমরা কি বলতে পারি, যে আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য যেসব বিষয় চর্চা করতে হবে তা অবশ্যই এটা আমাদের হচ্ছে বিষয়বস্তু কাজে। তাহলে সর্বপ্রথম আমাদের দল গঠন করতে হবে, যে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দল গঠনের নিয়ম অনুসরণ করে আমরা 6 জন করে কি করব, দল গঠন করলাম। বা তোমরা অন্য কোনো সংখ্যাও এখানে দিতে পারো, 4 জন 5 জন দিতে পারো। এবার দলের নাম দিবা, এখানে দলের নাম দিলাম হচ্ছে কি জবা, এবং ওই দলের যে সদস্য আছে তাদের নামগুলো এখানে দিতে হবে। এবার আমাদের তথ্যের উৎস কি, যে পাঠ্য বই, যেমন বিভিন্ন হতে পারে ইসলামিক গ্রন্থ, পরিবারের বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বা মসজিদে ইমাম বা সিনিয়র শিক্ষক প্রমুখ। তাহলে তথ্য উপস্থাপন, যেখানে কি যে আখিরাত দিবসের কল্যাণ লাভের জন্য যেসব বিষয় চর্চা করতে হবে তা নিচে কি করা হলো, উপস্থাপন করা হবে। দেখো এখানে সেই বিষয়টা মূলত উপস্থাপন করা আছে, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। তার পরবর্তীতে আমরা দেখো আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে এখানে কি নিয়েছি, যে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি, এই সম্পর্কে মূলত একটা কি বলতেছে, একটা প্রতিবেদন লেখ। তাহলে আমরা নমুনা প্রতিবেদনে প্রথমত কি বলতে পারি, প্রথমত তারিখ দিতে হবে এখানে। তারপর প্রতিবেদনের শিরোনাম কি হবে, যে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি। তারপর প্রতিবেদন বা বর্ণনা অর্থাৎ কুফরের কুফল অনেক এবং এর পরিণতি অত্যন্ত ভয়াবহ এবং কুফর জঘন্য পাপের কাজ এবং পরকালে এর শাস্তি হবে অনেক কঠোর। কোরআনে বলা হয়েছে যারা কুফর করে এবং আমার নিদর্শন সমূহকে অস্বীকার করে তারাই অগ্নিবাসী, সেখানে তারা হবে চিরস্থায়ী। সূরা আল বাকারা আয়াত নম্বর কত হচ্ছে 39। অর্থাৎ এখানে কুফর সম্পর্কে কি বলা হয়েছে তোমরা এখান থেকে একটু এগুলো একটু দেখে নেবা। তারপর আমরা যদি নিচের দিকে যদি আসি এখান থেকে একটু দেখে নেবা। এইবার সর্বশেষে তোমাকে প্রতিবেদক অর্থাৎ তোমার নাম লিখতে হবে, শ্রেণী লিখতে হবে আর তোমার শাখাটা এখানে লিখতে হবে। তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন নিতে পারি কি, যে বিষয়বস্তু উপস্থাপন, যেমন আল্লাহর গুণাবলী দিয়ে মাইন্ড অ্যাপ তৈরি করি। তাহলে এই মাইন্ড অ্যাপ তৈরি করার জন্য কি করতে হবে, দেখো এখানে নমুনা সমাধানে কি বলতেছে যে কাজের বিষয়বস্তু কি থাকবে, যা আল্লাহর গুণাবলী দিয়ে মাইন্ড অ্যাপ তৈরি করুন, যে দল গঠন, যেমন শিক্ষকের নির্দেশনা মোতাবেক দল গঠনের নিয়ম অনুসরণ করে আমরা 6 জন দল নিয়েই দল গঠন করলাম এবং দলের সদস্যদের এখানে নামগুলো দিতে হবে মূলত। তারপরে এখানে দিলাম যে দলের নাম দিলাম হচ্ছে কি সবুজ বাতায়ন, আর সদস্য নামগুলো এখানে দিতে হবে। তারপরে এবার হচ্ছে কি তথ্যের উৎস কই থেকে আমরা পাচ্ছি, যে পাঠ্য বই, শ্রেণী শিক্ষক, বন্ধু পাঠী, বন্ধু প্রমুখ বা সহপাঠী বন্ধু প্রমুখ এবং মাইন্ড অ্যাপ তৈরি করেন। তাহলে মাইন্ড অ্যাপ তৈরি করার জন্য কি করতে হবে, যে আল্লাহর গুণাবলী বিষয়ে সহপাঠী বন্ধুদের দেওয়া বিভিন্ন তথ্য নিচে একটি মাইন্ড অ্যাপে তৈরি করা হবে। দেখো এখানে একটা মাইন্ড অ্যাপ তৈরি করা হয়েছে, যে সর্বপ্রথম এখানে কি থাকবে যে আল্লাহর গুণাবলী এবং চারিদিকে আমরা আল্লাহর গুণাবলীগুলো এখানে বর্ণনা করা আছে, যেমন আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ পবিত্র, আল্লাহ তাআলা কবুলকারী। অর্থাৎ তোমরা এখান থেকে একটু এই গুণবাচক নামগুলো একটু দেখে নেবা। তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন নিতে পারি যে প্রতিবেদন লিখুন, যেমন একজন ইমামকে যেসব কারণে আমরা বা আমি সম্মান করব। তাহলে নমুনা সমাধান কি বলতে পারি যে প্রতিবেদনের শিরোনাম থাকবে কি একজন ইমামের মর্যাদা বা একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব। যেমন এখানে দেখো সেগুলো কিন্তু বলা আছে, যেমন একজন ইমাম হলেন জাতির নেতা, দেশের নেতা, সমাজের নেতা, তিনি জাতির দিক নির্দেশক এবং ইসলামী রাষ্ট্রপ্রধান ইমাম এবং তার অনুপস্থিতিতে তার নির্বাচিত ইমাম তার প্রতিনিধি এবং কাজে ইমামের মর্যাদা অত্যধিক, তিনি অনেক জ্ঞানের অধিকারী এবং হাজার হাজার মানুষ তার পেছনে সালাত আদায় করে এবং তাদের সালাত বিশুদ্ধ হওয়ার দায়িত্ব তার। এই জন্য তাকে হতে হয় কোরআন, হাদিস ও মাসলা মাসাইলের ব্যাপারে পণ্ডিত এবং বিশুদ্ধ তিলাওয়াতের অধিকারী, খোদাভীরু, মুত্তাকি। আর সাধারণ হাজার মানুষের চেয়ে তিনি আলাদা, এই জন্য তিনি সম্মান পাওয়ার যোগ্য, তাই আমি তাকে সম্মান করি। এবং দেখো আরো এখানে অনেক কিছু বলা আছে, তোমরা এখান থেকে একটু দেখে নেবা যে কেন আমরা একজন ইমামকে সম্মান করব।
তাহলে আশা করি তোমরা এই নমুনা প্রশ্নগুলো বুঝতে পারতেছো। এবং সর্বশেষে তোমাদেরকে আবার কি করতে হবে, এই যে প্রতিবেদকের নাম অর্থাৎ তোমার নাম, তোমার শ্রেণী আর তোমার এখানে শাখা লিখতে হবে। তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি কি, যে ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো কি করো, চিহ্নিত করো। তাহলে আমরা নমুনা সমাধানে কি বলতে পারি, যে বার্ধক্য, অসুস্থতা বা অপারগতার কারণে কেউ নামাজ বা রোজার মতো মৌলিক বিধানগুলো পালন করতে না পারলে তার জন্য বিকল্প ব্যবস্থা ও বিধান হলো মূলত ফিদিয়া। তাহলে ফিদিয়া হচ্ছে এক ধরনের কাফফারা। তাহলে ফিদিয়ার ক্ষেত্রগুলো নিচে ছকে কি করা হলো, উপস্থাপন করা হলো। দেখো এখানে ফিদিয়ার ক্ষেত্র আর ফিদিয়ার হচ্ছে বিধান। তার মানে এখানে দেখো যে রোজার ফিদিয়া এবং তার অর্থাৎ এই যে রোজার ফিদিয়া অর্থাৎ এটা হচ্ছে ক্ষেত্র আর এখানে বিধান। তোমরা একটু এখান থেকে একটু দেখে নেবা যে আসলে কি কি আছে এখানে। তার পরবর্তীতে দেখো হচ্ছে নামাজের ফিদিয়া আর মূলত হচ্ছে এখানে হচ্ছে কি ফিদিয়ার ক্ষেত্রগুলো বলা আছে। তোমরা এই দুটো একটু দেখে নেবা যে নামাজের ফিদিয়া আর হচ্ছে রোজার ফিদিয়া। এবার তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে এখানে নিতে পারি কি, যে সাওম পালনের মাধ্যমে তোমার নিজের বা পরিবারের অন্য কোনো সদস্যদের জীবনযাপনের পরিবর্তন কি করো, পর্যবেক্ষণ করো। তার মানে আমরা নমুনা সমাধানে কি বলতে পারি, যে নিজেকে পর্যবেক্ষণ। তাহলে রমজান মাসে আমি নিজেকে পর্যবেক্ষণ করে আমার মাঝে যে পরিবর্তন সমূহ চিহ্নিত করেছি তা নিম্নরূপ। যেমন আগে আমি সাওম পালন করতাম না, কিন্তু এখন নিয়মিত সাওম পালন করি। যেমন আগে নিয়মিত ফরজ নামাজ আদায় করতাম না, কিন্তু এখন করি। তার মানে আগে তারাবি ও তাহাজ্জুদ সালাত পড়া হতো না, কিন্তু এখন নিয়মিত পড়ছি। বা আগে সেহরির সময় উঠতাম না, কিন্তু এখন উঠি। অর্থাৎ এইরকম বেশ কিছু কারণ রয়েছে, এই কারণগুলো তোমরা এখান থেকে একটু দেখবা। এবং তারপরে আমরা নিচের দিকে যদি আসি, তারপর আমরা কি বলবো যে এবার পরিবারের একজন সদস্যকে পর্যবেক্ষণ। যেমন আমার ভাইয়ের মধ্যে পূর্বে যেসব বিষয় ছিল না, কিন্তু রমজান মাসে তার মধ্যে সেগুলো দেখছি। তাহলে পবিত্র রমজানের সাওম তার মধ্যে ব্যাপক পরিবর্তন এনে দিয়েছে। যেমন কি কি পরিবর্তন এনে দিয়েছে এখান থেকে একটু দেখে নেবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারতেছো। এইবার তারপরে যদি আমরা নিচের দিকে যদি আসি, এইবার যে এই যে সামগ্রিক পরিবর্তন পর্যবেক্ষণ সংযম মাস পবিত্র রমজান এবং সঠিক নিয়মে সঠিক সময়ে রোজা ও আহারের করলে শরীর অনেক পরিবর্তন হয় এবং সাওম পালনের মাধ্যমে আমাদের যে পরিবর্তন হয় তার নিচে আলোচনা করা। অর্থাৎ সামগ্রিকভাবে আমরা পর্যবেক্ষণ করে যে বিষয়গুলো পাবো সেগুলো মূলত এখানে আলোচনা করা হয়েছে। তোমরা এখান থেকে একটু দেখে নেবা যে সামগ্রিকভাবে আসলে সাওম আমাদেরকে কিভাবে উদ্বুদ্ধ করে বা কোনো কাজে বা অশ্লীল কোনো কিছু থেকে দূরে রাখে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।